কড়ুইমুড়ায় বিদ্যালয় থেকে চুরি, মিড ডে মিলের দুই গ্যাস সিলিন্ডার হারিয়ে গেল। বিশ্রামগঞ্জ থানার কড়ইমুড়া এলাকায় ঘটে গেল চুরির ঘটনা। জেডিবি স্কুলের প্রধান শিক্ষক শ্রী অরুণ দেববর্মা জানান, 26শে নভেম্বর বিদ্যালয়ে নিয়ম অনুযায়ী মিড ডে মিল কার্যক্রম সম্পন্ন হয়। খাবার পরিবেশনের পর বিদ্যালয় বন্ধ করে তিনি বাড়ি ফেরেন। পরের দিন বৃহস্পতিবার সকালে বিদ্যালয়ে এসে দেখা যায়, বিদ্যালয়ের সামনে গ্রিল অংশ স্টোর রুমের তালা ভেঙে অজ্ঞাত চোররা মিড ডে মিলের রান্নার জন্য ব্যবহৃত দুটি গ্যাস সিলিন্ডার চুরি করে নিয়েছে। বিদ্যালয় কর্তৃপক্ষ, স্থানীয় জনগণ এই ঘটনার পর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছেন। বিদ্যালয় পক্ষ থেকে দ্রুত চুরি যাওয়া গ্যাস সিলিন্ডার উদ্ধারের পাশাপাশি দোষীদের শনাক্ত করে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য বিশ্রামগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
আমাদের বৃন্দাবন সেনাপতি পাড়া যে English medium JB স্কুলে আজকে আমরা যথাসময়ে স্কুলে আসার পরে সামনের গ্রিল খোলা এবং স্টোর রুমের তালা ভাঙা, দুইটা তালা ভাঙার পর আমরা দেখতে পাই যে আমাদের মিড ডে মিল চালানোর দুটি সিলিন্ডার নেই। কে বা কারা চুরি করে নিয়ে গেছে, তা তো আমরা সঠিক জানতাম পারি না। আসার পরে দুটি সিলিন্ডার নেই।
কোন জায়গায় এটা?
এটা সমতল আমতলি বিসি, বিশ্রামগঞ্জ আইএসের আন্ডারে।
আর স্কুলের নাম?
স্কুলের নাম বৃন্দাবন সেনাপতি পাড়া English medium JB school.
আপনার পরিচয়?
আমি শ্রী অরুণ দেববর্মা, বৃন্দাবন সেনাপতি পাড়া জেবি স্কুলের প্রধান শিক্ষক।